Lok Sabha vote ঘোষণার আগেই বাংলায় এসেছিল একশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তা একেবারে নজিরবিহীন ঘটনা। প্রথম দফার ভোট পর্ব থেকে পর্যায়ক্রমে বেড়েছে বাহিনীর সংখ্যা। শনিবার ষষ্ঠ দফা ভোটকে ঘিরে আট আসনের জন্য যে পরিমাণ কোম্পানি বাহিনী মোতায়েন করে কমিশন, তা অতীতে এ রাজ্যের তো বটেই, সারা দেশের মধ্যেও নজিরবিহীন। কিন্তু এসবের থেকেও বড় বিষয় হলো, ভোট পরবর্তী হিংসা ঠেকাতে ভোটের পরও রাজ্যে থাকবে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই কমিশন সূত্রে খবর। ভোটের পর সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ এবং এসএসবি মিলিয়ে তিনশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যের বাছাই করা কিছু এলাকায় মোতায়েন রাখা হবে বলে সূত্রের খবর। তারা রাজ্যের সন্ত্রস্ত এলাকায় টহল দেবেন। সাধারণত ভোট মিটে যাওয়ার পর সাত থেকে পনেরো দিন এলাকায় রাখা হয় কেন্দ্রীয় বাহিনী। এতদিন এটাই হয়ে এসেছে। এবারে সেই প্রচলিত ধারণাতেও বদল আনতে চলেছে কমিশন। জানা যাচ্ছে, পরিস্থিতি বিচার করে ভোটের পর প্রয়োজনে আরও এক থেকে দেড় মাস রাজ্যের বিভিন্ন এলাকায় পাহারা দিতে পারে কেন্দ্রীয় বাহিনী। জুনের পর থেকে তিরিশ দিনের জন্য এই বাহিনী রাজ্যে থাকবে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর একাধিক ভোট পরবর্তী হিংসায় অভিযোগ উঠেছিল। হাইকোর্ট, সুপ্রিম কোর্টে ঘুরেছে সেসব মামলা। হাইকোর্টের নির্দেশে তার তদন্তভার নিয়ে তিরিশটিরও বেশি মামলা দায়ের করে সিবিআই। শাসক দলের কয়েকজন সমর্থক জেল হেফাজতে রয়েছে। এবার আগাম পরিকল্পনা প্রশাসনের। ব্যুরো রিপোর্ট, samay kolkata.